নমস্কার, আমি মৌমিতা। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরমে আজ আরেকটি ঠান্ডা পানীয়ের রেসিপি করে দেখাবো। টাকা খরচ করে ক্যাফে রেস্তোরাঁয় না গিয়ে এখন কম খরচেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন ক্যাফে রেস্তোরাঁর মতো কোল্ড কফি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। কোল্ড কফির জন্য প্রথমে এখানে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। এখানে ছশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে চারশো গ্রাম করে নেব। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে চলুন দেখে নিই কোল্ড কফির জন্য কি কি উপকরণ লাগছে। কোল্ড কফির জন্য এখানে নিয়েছি লিকুইড দুধ আর নিয়েছি হাফ কাপ চিনি, আইস কিউব, এটা ফ্রেশ ক্রিম নিয়েছি, আর নিয়েছি দশ টাকার একটা কফির প্যাকেট। এবারে একটা মিক্সচার গ্রাইন্ডারের পট নিয়েছি। এবারে এই পটের মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধটা। এখানে ছশো গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে চারশো গ্রাম করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, মিষ্টি যতটা খেতে চান সেই পরিমাণে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আইস কিউব বা বরফের টুকরোগুলো। এবার দিয়ে দেব কফি পাউডার বা কফির গুঁড়ো। এখানে আমি বড় চামচের দু চামচ কফি পাউডার দিলাম। এবার দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার ফলে কোল্ড কফিটা খেতে যেমন দুর্দান্ত লাগবে, তেমনি কফিটা গাঢ়ও হবে। এবারে এটা মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে মিক্সিতে এটা ব্লেন্ড করে নিয়েছি। আমার কোল্ড কফিটা তৈরি। এবার একটা জারে এই কোল্ড কফিটা ঢেলে নিচ্ছি। কত সহজে কোল্ড কফিটা তৈরি করে নিলাম। এই কোল্ড কফিটা খেতে যেমন সুস্বাদু, তেমনি বানানোটাও কিন্তু খুবই সহজ। এবারে এখানে কিছু কফি মাগ নিয়েছি। এবার এর মধ্যে কোল্ড কফিটা ঢেলে নেব। এই কোল্ড কফি ক্যাফে বা রেস্তোরাঁয় কিনে খেতে গেলে দেখবেন দামটা অনেকটাই বেশি, কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন খরচও কম লাগবে আর খেতেও কিন্তু লাগবে ক্যাফে বা রেস্তোরাঁর মতো। এবারে সবগুলো কফি মাগে কফিটা ঢালা হয়ে গেছে। এবার এর উপরে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার ফলে এই কফিটা কিন্তু আরও বেশি সুস্বাদু লাগবে। ফ্রেশ ক্রিম দেওয়ার পরে এবার এর উপর দিয়ে ছড়িয়ে দেব কিছুটা কফি পাউডার বা কফির গুঁড়ো।
এবারে একটা চামচের সাহায্যে খুব আস্তে করে কফির গুঁড়োটাকে ঘুরিয়ে নেব। দেখুন আমি যেভাবে ঘুরিয়ে নিচ্ছি সেইভাবে ঘুরিয়ে নেবেন। ফ্রেশ ক্রিমের উপর এইভাবে কফি পাউডার ছড়িয়ে ঘুরিয়ে নিলে কোল্ড কফিটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। যে প্রচণ্ড গরম পড়েছে তাতে এরকম ঠান্ডা পানীয় হলে মন প্রাণ জুড়িয়ে যায়। টাকা খরচ করে ক্যাফে রেস্তোরাঁয় না গিয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন কম খরচে কম সময়ে ক্যাফের মতো কোল্ড কফি। আজকের এই কোল্ড কফি রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।